थोड़ी फुर्सत भी मेरी जा कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जा कभी बाहों को दीजिए, आज की रात मज़ा हुस्न का आँखों से लीजिए, आज की रात मज़ा हुस्न का आँखों से लीजिए। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দুদিনের পেন্ডিং বিষয়বস্তু রয়েছে সতীকে নিয়ে, সেটাকে আজকে ক্লিয়ার করব। ভিডিওটা হয়তো হয়তো বড় হতে পারে, তোমরা মজা নিয়ে দেখো আর কি। যাই হোক, সতীকে নিয়ে ভিডিও করলে তোমরা কিন্তু হুম বেশ ভালোই দেখো, আর সেটা আমি বুঝতে পারি। বলো কেন? ডিউরেশন। ভাই, সোজা সাপটা মানুষ, সত্যি কথা বলতে খুব ভালোবাসি। যেই ডিউরেশন সতীকে নিয়ে করলে তোমরা দাও, সেরকম মানে কি বলবো, কাছাকাছি সবসময় সবটা কাছাকাছি ঘোরাফেরা করে, বাট সতীকে তোমরা একটু স্পেশাল ভালোবাসো আমার থ্রুতে। সরি চুলকাচ্ছে, আমার থ্রুতে সতীকে তোমরা একটুখানি বেশিই ভালোবাসো। তো যাই হোক, আমি কাউকেই অসন্তুষ্ট করি না, সতীকেও ভালোবাসি আমি, মিনাকেও ভালোবাসি, ফন্দীপকে ভালোবাসা যায় না, যাই বলো না কেন ফন্দীপকে ভালোবাসা যায় না। তবে হ্যাঁ, আমার যতটুকু বলার আমি বলি। তো চলো শুরু করি ভিডিওটা। গতকালকের টপিক নিয়ে আগে কথা বলি। গতকালকে আমার পরশু দিনে ওই রাত্রেবেলা ভিডিওটা পাবলিক করতে গিয়ে আমার প্রবলেম হচ্ছিল, সেই কারণের জন্যই টপিকটা জমা পড়ে গেছে। আচ্ছা, গত পরশু দিন, অ্যাকচুয়ালি গত পরশু দিন আমরা যেই ভিডিওটা দেখেছি সতীর, সেখানটায় সতী সারাদিন ল্যাদ খেয়েছে, সারাদিন ল্যাদ খেয়েছে। আমি তোমাদেরকে বলেছিলাম দুই দিনের দুই দিনের জোগাড় যন্ত্র করছে নিজেকে ভালো সাজানোর। ভালো সাজানোর মিন্স এই যে দেখাচ্ছে যে আমি সব একা হাতে করব, দশভুজা হয়ে যাওয়ার যে একটা মানে ভেতরে ক্রেজ চেপেছে, হুম ভেতরে যে মাথার ভেতরে যে ক্রেজ চেপেছে দশভুজা সাজার, যে আমি এক হাতে গোটা বাড়ি সামলাবো। পুরনো সতীকে তোমরা দেখতে পাবে যে কিনা একা হাতে সবটা করতো। দেখো তখন ঘর ছিল একটা ছোট্ট, হুম তারপরে মানে কি বলবো, এত কিছু ছিল না, প্লাস তখন শরীর ছিল হালকা, তখন কাজ করার একটা ইয়ে ছিল, মানে মানসিকতা ছিল। এখন পয়সা হয়ে গেছে প্রচুর, তো সেই কারণে আর শরীরটাকে অ্যাস দিতে দিতে, আরাম দিতে দিতে শরীর কিন্তু সেটা নিয়ে ফেলেছে। আমাদের দেখবে মানুষের আমাদের এমনই অভ্যাস যে যেটা কিনা সুবিধা বা আরাম, সেই অভ্যাসটা একদিনে এক ঘন্টার মধ্যে হয়ে যায়, এক ঘন্টার মধ্যে হয়ে যায়। আর যেটা কঠিন অভ্যাস বা যেটা শরীরের জন্য ভালো, মনের জন্য ভালো, বাট করতে গেলে পরিশ্রম হয়, সেটা আমাদের সহসা অভ্যাস হতে চায় না। এটা হচ্ছে ফ্যাক্ট। তো সতীরও গত তিন বছর ধরে প্রচুর পরিমাণে অ্যাশ ও আরামে জিন্দেগি কাটাচ্ছে, তারপরে প্রচুর পয়সা, সেই দিক থেকে দু তিন দিন এমন কাজ করেছে, এমন কাজ করেছে যে পরের দিন ল্যাদ খাওয়াটা আমি জানতাম সেটা হবে। আমি তোমাদেরকে বলেও ছিলাম যে একটা কাজের লোক নে, একটা হেল্পিং হ্যান্ড রাখ, পারবি না, হবে না, সম্ভব না। আমার কথা আমি বলি, আমার ঘরবাড়ি কীরকম সেটা তোমরা দেখো, সবটা একা হাতে করতাম। গত দুদিন ধরে আমি একটুখানি রেস্ট পাচ্ছি, তার মধ্যে তিনটে কন্ট্রোভার্সিয়াল ভিডিও, একটা ব্লগ ভিডিও, আমার যে কি কষ্ট হতো, আমি নিজেকে একটু রিল্যাক্স করার জন্য সময় পেতাম না, একটু অবসর সময় সেটা আমার কাছে নেই, এখনও নেই। এই যে মলিনাদি এসছে তাতে কি, আমার কাছে কিন্তু অবসর সময় কাটানোর মতন সময় নেই আমার। তো সেখানে ও এতদিন ধরে আলে ডালে কাটছে, ফোন ঘাঁটতে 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 চার্জ শেষ করে ফেলে, এমন ফোন ঘাটা ঘাটে, এমন বসে থাকে। ফোন ঘাটা কি, ফোনটা চালিয়ে রেখে কাজ করা কিন্তু, আর ফোন ঘাঁটতে থাকা সেটা কিন্তু তফাৎ আছে, মানে কাজ থাকছে না। ও ফোন ঘাঁটতে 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 চোখ ফুলায় ফেলায়, তাহলে ভাবো তার অবসর সময় কতখানি, আর সেই সময় তাকে উদম কাজ করতে হচ্ছে সংসারের। হুম, তো ল্যাদ তো খাবেই, তো এমন ল্যাদ খেয়েছে, এমন ল্যাদ খেয়েছে, কিছুই করেনি, বুঝতে পেরেছো? তাই ওরকমই হচ্ছে আর কি, মানে এমন ল্যাদ খেয়েছে স্নান পর্যন্ত করতে পারেনি। যাই হোক, সেই টপিকে পরে আসছি। এখন কি বলছে, এখন শুলেই ঘুমে ঘুমিয়ে কাদা হয়ে যায়, শুলে পরেই ঘুমিয়ে কাদা হয়ে যায়। আমি তোমাদেরকে এটা বলেছিলাম, যারা তোমরা আমার ভিডিও রেগুলার দেখো তারা অবশ্যই জানবে যে আমি কথাটা বলেছিলাম, সতীকে বলেছিলাম যে যতদিন তুই ঘুমের ওষুধ খাবি ততদিন পর্যন্তই ঘুমটা তোর আসবে, ধীরে ধীরে সেটাও কাজ করা বন্ধ করে দেবে, পাওয়ার বাড়াতে হবে, মানে ডোজ সেটা বাড়িয়ে দিতে হবে পাওয়ারটা ওষুধের। এর থেকে এক কাজ কর, সারাদিন কাজগুলো নিজের হাতে কর, ঘরের যে কাজকর্ম থাকে সেগুলো নিজের হাতে কর, তাহলে দেখবি অটোমেটিক্যালি তোর একদম শুয়ে ওই ঘুমের ওষুধের অপেক্ষা করতে হচ্ছে না, ঘুমের ওষুধ খেয়ে ঘুমের অপেক্ষা করতে হচ্ছে না, তারপরে গল্প শুনতে হচ্ছে না, গল্প শোনার জন্য টাইমও থাকবে না। দেখেছো তো এখন ঠিক তাই হচ্ছে। গত পরশু দিনের আর গত কালকের একই কথা বলেছে যে ওই গল্প শোনারও এখন আর টাইম থাকছে না, শুলে পরেই ঘুম চলে আসছে। হ্যাঁ, এটাকেই বলে কাজ, কাজের গুড এফেক্ট, কাজ করার গুড এফেক্ট। হুম, ঠিক তেমনি সতাকেও বলেছিলাম চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যাচ্ছে, তারপরে হচ্ছে তোমার তিনটে সাড়ে তিনটে চারটের সময় ঘুমাচ্ছে, তারপরে গিয়ে সকালবেলা উঠছে। যাই হোক, মেয়েকে তৈরি করতে হবে, মেয়েকে স্কুলে দিয়ে আসতে হবে, আর দিনের বেলার ঘুম আর রাতের বেলার ঘুমের মধ্যে যে কতখানি ফারাক সেটা সতী নিজের মুখেই বলে দিল। সতাকেও বলেছিলাম কোদাল কোপা, তাহলে দেখবি ঠিক ঘুম চলে আসবে। অর্থাৎ কায়িক পরিশ্রম যদি আমরা করি তাহলে আমাদের মাথার মধ্যে যে দুশ্চিন্তা ঘুরবে বা যে কোনো রকম চিন্তা ঘুরবে তার সুযোগই পাবে না। শরীর এতটাই ক্লান্ত হয়ে পড়বে যে অটোমেটিক্যালি ঘুম চলে আসবে। তার জন্য কোনো রকম কোনো ঘুমের ওষুধ দরকার নেই। এটাও বলেছিলাম ওদের ভালোর জন্য যে এই বয়স থেকেই যদি ঘুমের ওষুধ খেতে শুরু করিস, ঘুমের ওষুধ হার্ট মানে যে সমস্ত ইন্টারনাল অর্গানগুলো আমাদের থাকে সেগুলো তো প্রচণ্ড পরিমাণে এফেক্ট করে, বিশেষ করে হার্টের উপরে খুব বাজে এফেক্ট করে এই ঘুমের ওষুধ। বিশ্বাস করবে না, আমার বাসে উঠলে বমি হয়। হ্যাঁ, তো একবার ওই বরের তো আগে হতো, এখন হয় না, আগে হতো এখন হয় না। এই দিল্লি যাতায়াত করে করে ওই বদ্ধ ঘরে থাকতে থাকতে, মানে ট্রেন এসি ট্রেনের তো সব কিছু বন্ধ, ওই থাকতে থাকতে না আমার এখন আর অসুবিধা হয় না ঠাকুরের ইচ্ছায়। তো ওই বরের সঙ্গে অফিসের সব কলিগদের সঙ্গে ফ্যামিলি নিয়ে দীঘা ট্যুর গেছিলাম। হুম, তো আমার সদ্য সদ্য শরীর খারাপ থেকে উঠেছে, আর আমার শরীর খারাপ না নি পেটে প্রবলেম হতো খুব, যতক্ষণ না পর্যন্ত আমি জানতে পেরেছি যে আমার রোগটা কি। তো সবাই ট্রেনের মধ্যে, ট্রেনের মধ্যে না সরি বাসে করে গেছিলাম, সবাই ওই রুটি তরকা এই সমস্ত খেয়েছে, আমার বড় তাই খেয়েছে। আমি কি নিয়ে গেছি জানো, বিশ্বাস করবে তোমরা? ফলি মাছের ঝোল, আলু দিয়ে ফলি মাছের ঝোল দিয়ে ভাত নিয়ে গেছিলাম। সবাই দেখছে তাকিয়ে তাকিয়ে, ওর বন্ধুরা, যদিও ওরা জানতো তবুও দেখছে, মানে এরকম একটা অড পরিস্থিতি আমার চলছে। তো আমি কিন্তু সেই খেয়েছিলাম। আর আমার শ্বশুরমশাই যেহেতু ঘুমের ওষুধ খায় আর খেতে হয়, ঠিক আছে, তো খেত, সরি সরি খেত, এখন আর খায় না। আগে খেতে প্রয়োজন পড়তো, এখন আর খায় না। এক সময় প্রয়োজন ছিল, এখন আর খায় না। তো সেই ওষুধ ছিল। এবার আমি বাবাকে জিজ্ঞাসা করেছি, যেহেতু বাবা ওই ওষুধের দোকানে দীর্ঘদিন ধরে কাজ করছে আর তার অভিজ্ঞতা আছে, আমি বাবাকে বলেছিলাম প্রথমে দিতে। তো বাবা বলল যে মানে আমার সদ্য সদ্য প্ল্যান হয়েছে পরের দিন যাব, বাবার কাছে গিয়ে গিয়ে যে নিয়ে আসবো সেটা পারবো না, কারণ যে কোনো ওষুধের দোকানে গেলে প্রেসক্রিপশান ছাড়া ওষুধ ঘুমের ওষুধ দেবে না, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। এইবার শ্বশুরমশাইয়ের যে ওষুধ ছিল সেটার পাওয়ার একদম কম ছিল, একদম কম ছিল, ঠিক আছে। আমি সেই ওষুধের ছবিটা বাবাকে তুলে পাঠাই, বললো যে হ্যাঁ খেতে পারিস, কোনো অসুবিধা হবে না, পাওয়ার খুবই কম আছে। বর কিছুতেই খেতে দেবে না, কিছুতেই খেতে দেবে না, বমি করলে বমি করবা কিন্তু খেতে পারবা না। যে বিনা কারণে একটা ওষুধ খাওয়া, সে পাওয়ার কম হোক বা বেশি হোক, সেটা শরীরের পক্ষে ক্ষতিকারক, আমি জানি। কিন্তু আমি বাসে গেলে নিঘাত আমি বমি করবোই করবো, আমি জানি আমি করব। তার মধ্যে ধর্মতলা থেকে বাস ছাড়বে, পাঁচ ঘন্টার জার্নি। আমার বোনেদের সঙ্গে, বোনের বিয়ের পরপর দীঘা যাওয়ার সময় বাসে উঠে আমার যে কি পরিস্থিতি হয়েছিল, পাঁচ ছয় ঘন্টা আমি যে কিভাবে গেছি একমাত্র ঈশ্বর জানে আর আমি জানি। পুরো ড্রাইভারের পেছন, ড্রাইভার যে সিটে বসে সেই সিটের মধ্যে এইরকমভাবে মাথাটাকে রেখে পাঁচ ঘন্টা এইভাবে গেছি। এইভাবে রাখতে রাখতে ঘাড় ব্যথা হয়ে গেছে। তারপরে আবার এই যে এই পাশ থেকে এই পাশে গেছি, মনে হচ্ছে যে তখনই বেরিয়ে পড়বে।
কোলাঘাটে দাঁড়ায় না গাড়ি, সবাই নেমেছে, আমি নামিনি, আমি ওই পজিশনেই বসে আছি। আমার এত বিভৎস খারাপ অবস্থা, নামার পরে আমার কতক্ষণ নিজেকে সময় দিতে হয়েছে। কিন্তু এখন আর সেই অসুবিধাটা হয় না। তবে হ্যাঁ, এসি বাসে এখনও পর্যন্ত এত দূর ট্রাভেল আমি করিনি, তাই বলতে পারবো না। তো আমি অনেক ঝগড়াঝাটি অশান্তি করে ওই একটা ওষুধ খেয়েছিলাম, খেয়ে আমার ওই পাওয়ার কমে আমি ভাত খাওয়ার পরে খেয়েছি। আর যাতে করে যাত্রীরা সবাই জাগা থাকে তার তার জন্য হচ্ছে তারস্বরে টিভি চালিয়ে রেখেছে। আর আমার তো ঘুম ঘুম ঘুম, আমি ঘুমের মধ্যে মধ্যে জেগে জেগে উঠছি যখনই টিভির আওয়াজ জোরে উঠছে। হুম, আর বরকে বলছি কি এত জোরে দিয়ে রেখেছে কেন? বলছে এই কারণ, যাতে কেউ সবাই ঘুমিয়ে না পড়ে, কারণ ঘুমিয়ে পড়লে একটু অসুবিধা হচ্ছে আছে। ট্রেন না কিন্তু, এটা বাস, বাই রোড তো যখন তখন কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেই সেই কারণে জাগিয়ে রাখে। তো আমি সেই একবারই জীবনে ঘুমের ওষুধ খেয়েছিলাম, তাও আমার ওই পরিস্থিতিটাকে আটকানোর জন্য। তারপরে তো গিয়ে শুচ্ছি হোটেলে, সবাই ঘুরছে খাচ্ছে, আর আমার তো এমনিতেই খাওয়া বারণ ছিল তখন, সদ্য সদ্য পেটের প্রবলেম থেকে উঠেছি, আর আমি ঘুমিয়েই যাচ্ছি ওই একটা ডোজে। ওই জীবনে ওই একবারই খেয়েছি। ভগবানের কাছে প্রার্থনা করি যেন এমন কোনো কাজ জীবনে না করি যে আমাকে ঘুমের ওষুধ খেতে হয়। হ্যাঁ, বয়স হলে পরে ঘুম পাতলা হয়ে যায় মানুষের, সেই ব্যাপারটা আলাদা, কিন্তু এই বয়সে উচিত না। তো আমি এই কথা দুজনকেই বলেছিলাম যে ঘুমের ওষুধ খাওয়া ভালো না, কায়িক পরিশ্রম কর, দেখবি ঠিক ঘুম আসছে। এখন দেখো আমার কথাটা কিন্তু ফলছে। আমি যা যা বলেছি সবসময় ওদের ভালোর জন্য বলেছি, কিন্তু মায়ের থেকে মাসির দরদ বলে সবসময় আমাকে ইগনোর করেছে আর আমাকে শেষ করার চক্রান্ত করেছে। যাই হোক, কি আর বলা যাবে। হ্যাঁ, আচ্ছা, একজন কমেন্ট করেছিল, শাশুড়ির রান্নাঘরে যাচ্ছিস না কেন, শাশুড়ির চুলাটা কি নষ্ট হয়ে গেছে, মানে গ্যাস ওভেনটা কি নষ্ট হয়ে গেছে যে শাশুড়ির ঘরে যাচ্ছিস না ইয়ে করতে। যে কমেন্ট করেছে সে ওকে তুমি করে বলেছে, বাট আমি যেহেতু তুই করে বলি তার জন্যই বললাম। তো কি জানি নিজের ঘরে মডুলার কিচেন হবে, তার জন্য নিজের ঘরের রান্নাঘরের প্রতি এখন একটুখানি এ বেড়েছে। অ্যাকচুয়ালি কি বলতো, একটা টপিকের ওপর ও বেশি দিন থাকে না। তোমরা দেখবে যখন এই মারুদের বাড়ির থেকে গেল বাবের বাবার কাছে, বাবার বাড়ি থেকে যখন এখানে আসলো, এখানে আসার কিছুদিন পরে দেখবে কন্টেন্টের জন্য শাশুড়ি মায়ের কাছে গিয়ে কিছুদিন ছিল। তোমরা ভালো করে লক্ষ্য করবে, শাশুড়ি মায়ের কাছে কিছুদিন ছিল, শাশুড়ি মায়ের রান্নাঘরে রান্না করা, তার আগে কিন্তু নিজের রান্নাঘরেই করতো। ও বেশ কয়েক মাস ওই শাশুড়ির বাড়ি রান্নাঘরে রান্না করেছে, এখন ওর আবার এইখানটায় করতে হচ্ছে। মানে ও একটা কোনো জিনিস বেশি দিন ধরে রাখতে পারে না, ধরে রাখতে পারে না। সে কোনো কাজ হোক, খাওয়া দাওয়া হোক, কারোর প্রতি ফিলিংস হোক, কোনো কিছুই ওর কাছে দীর্ঘস্থায়ী নয়। এই কারণে ও এখন শাশুড়ি রান্নাঘরে রান্না করতে যাচ্ছে না। কোনো রকম কোনো মনোমালিন্যও হয়নি, শাশুড়ির চুলা নষ্টও হয়নি, কিচ্ছু হয়নি। ওটা জাস্ট ওর একটা কন্টেন্ট ছিল, হয়ে গেছে, ব্যাস। ওটা একঘেয়েমি চলে এসছে ওর মধ্যে, এখন নিজের রান্নাঘরে আছে। এছাড়া আর অন্য কোনো কারণ ছিল না, আর নেইও।
আচ্ছা, আর শাশুড়ি মাকে প্রণাম করেছে, ওই যে পেছন থেকে হঠাৎ করে এসেছে আর পেছনে পাড়া পড়ে গেছে। অ্যাকচুয়ালি রান্নাঘরটা প্রচণ্ড কোজি বলে না, কোজি, সেই কোজি ওর রান্নাঘরটা, তো সেই কারণে হঠাৎ করে প্রণাম করেছে। আমি তাই দেখছিলাম আর ভাবছিলাম কি সম্মান করছে সত্যি সত্যি। আর এই শ্বশুর শাশুড়ি ননদের নামে কত কি বলেছে। যাই হোক, শ্বশুর শাশুড়ির নামে খুব কম বলেছে, ননদের নামে বলেছে। তো আমি দেখছিলাম আর হাসছিলাম। আর তোমরা বন্ধুরা দেখেছো ও শাশুড়ি মুখের অঙ্গভঙ্গি কেমন যেন করে, মানে উনি যখন করে না আমি এরকম করে এরকম, মানে অটোমেটিক্যালি তোমরা দেখবে, নিজেদেরকে দিয়ে দেখবে যখন কোনো সিরিয়াস সিন দেখছো তখন ও অটোমেটিক্যালি নিজেদের চোখ মুখ এরকম হয়। আমার তো এরকম হয়, আবার বুঝতে পারি যে ও আমিও এরকম করছি। তো ও শাশুড়ি মাকে যখন দেখি না, ও ও কেমন একটা করে না, আমিও সেরকম করতে থাকি ফোনের এই পারে বসে বসে, আর ফট করে বুঝতে পারি আমি এরকম কেন করছি, তার জন্য আর কি বললাম। আচ্ছা, এইবার একটা কথা বলি, সেটা হচ্ছে সতাকে নিয়ে। সতাকে নিয়ে কোনো কথা বলি না এখন, ভালো মতন তোমরা দেখতে পাচ্ছ, কারণ সতাকে সতীর ক্যামেরাতে দেখাই যায় না। নিজের চ্যানেলটাকে তো শেষ করেই দিয়েছে, ভিডিও করছে না। এই যে মাস গেলে আট হাজার টাকা করে দিত, সেটা সতীও বলেছে আর সতাও বলেছে। তো মাস গেলে যে আট হাজার করে দিত, সেই টাকাটাও কোথার থেকে পাচ্ছে? ওই যেই সাইড বিজনেস যে করে ল্যাপটপে, সেটার থেকে পাচ্ছে নাকি পাচ্ছে না ভগবান জানে। এত তাড়াতাড়ি কি সাফল্য পেয়েছে, যেটা কিনা এত বছর করে সাফল্য পায়নি, সেটা কি পেয়েছে? আমি সতাকে বলবো ভিডিও করা আবার শুরু কর। নিজের একটা পরিচয় থাকা শুধু সমাজে না, নিজের ঘরেও খুব জরুরি, খুব জরুরি। কমসে কম আয়নায় দাঁড়িয়ে নিজের দিকে নিজে তাকিয়ে কথা বলতে পারবি, নিজের দিকে নিজে তাকিয়ে লজ্জা লাগবে না যে আমি কিচ্ছু করি না, আমি কিছুই করি না, এটা থাকবে না, বুঝতে পারলি? পুনরায় ভিডিও করা শুরু কর। সোশ্যাল মিডিয়াতে যখন আছিস, মানুষে কোনো খারাপ যদি কিছু দেখে কথা তো অবশ্যই বলবে, নেতা মন্ত্রীদেরকে কেউ ছাড়ে না, ঠিক আছে? সেখানে আমরা সাধারণ মানুষ, নিতে শিখতে হবে। আর যদি অন্য কোনো কাজ করে উপার্জনের কথা ভেবে থাকিস তাহলে তো অতীব উত্তম, তবে এইভাবে বসে থাকিস না, হুম, এটা খারাপ দেখায়। আমরা সবাই দেখছি তুই কিছুই করছিস না, এটা খুব খারাপ দেখায়, হুম। তো যাই হোক, আমার যতটুকু বলার বললাম। এইবার আসি সতাকে নিয়ে আমি কি বলতে যাচ্ছি। ও শাশুড়ি মা আসলো, মানে সতার মা আসলো, সেটা আমরা সবাই দেখেছি। কি করতে এসেছে সেটা তোমরা দেখেছো কিনা শুনেছো কিনা জানি না, আমি দেখেছি প্লাস শুনেছি। সেটা হলো সতার মা ফেসবুকের কোনো বিষয় নিয়ে সতার কাছে এসেছিল, ঠিক আছে? ফেসবুকের কোনো বিষয় নিয়ে সতার কাছে এসেছিল। যেহেতু সতার মা হচ্ছে এই হচ্ছে তোমার এই যে কি যেন বলে স্মার্টফোন সম্পর্কে অতটা অবগত নয়, তার জন্যই হয়তো ছেলের কাছে এসেছিল। সতাকে বলতে শুনলাম, সতা বুঝতে পারেনি যে সতী ফোন নিয়ে ক্যামেরা করতে করতে ঢুকছে। সতাকে বলতে শুনলাম যে বোনকে বলো ফেসবুকে এসে বোনকে বলো দেখিয়ে দিতে, বোনকে বলো দেখিয়ে দিতে। তখন সতার মা বলল, বোন তো ফেসবুক পারে না, বোনের তো ফেসবুক নেই, এই কথাটা বলেছে। আচ্ছা সতাকে একটা কথা বলি, মায়ের কাছে তুই তো এখন থাকিস না, সবসময় এই বাড়িতেই থাকিস, তা মা যখন এসেছে এমন কোনো বিজি তুই ছিলিস না যে তুই মাকে একটা জিনিস দেখিয়ে দিতে পারবি না। মা যখন এসেছে একটা কাজ নিয়ে, সেটা না হয় করেই দিতিস। বহুত অবদান রয়েছে তোর আর তোর বউয়ের প্রতি, তোর বাবা মায়ের যেই অবদান রয়েছে না, যা করেছে, যা মেনে নিয়েছে, সাধারণ আমার পরিবার হলে কেউ মেনে নিত না, কেউ মেনে নিত না, আমার বড় মেনে নিত না, আমার শ্বশুর শাশুড়ি তো দূর কি বাত, সেখানটায় তুই মেনে নিয়েছিস, তোর বাবা মা মেনে নিয়েছে, এইটুকু কৃতজ্ঞতা বোধ তো দেখাতেই পারিস। আমার খুব খারাপ লাগছিল যখন তোর মা ওইভাবে বলছে যে বোনের তো ফেসবুক নেই, বোন পারেই না, বোনের তো ফেসবুক অ্যাকাউন্টই নেই। কি হতো? মানুষের প্রবলেম সলভ করার জন্য উঠে পড়ে লেগে যাস। এই তো কিছুদিন আগে সোনা দাদা বৌদির চ্যানেল নিয়ে দুজন, তুই আরও কেউ অনেক অনেকে চেষ্টা করেছিলিস তোরা যাতে চ্যানেলটা ফেরানো যায়, কিন্তু মা যখন এসে বলেছে তখন মায়ের মুখের উপরে বলছিস যে বোনকে বলো এই জিনিসগুলো ভালো না, এই জিনিসগুলো ভালো নয়। আজকে ভাব, তোর বউ যদি কিছু না করতো, কথার কথা, তোর বউ যদি কিছু না করতো, সাধারণ আর পাঁচটা হাউসওয়াইফের মতন শুধুমাত্র হাউসওয়াইফ হতো, তাহলে তোর বাবা যা করে তাতে করে ওই মানে মানে সংসার চলে। তাহলে তোকে কিছু কায়িক পরিশ্রম করেই তোর বাবা মাকেও দেখতে হতো, বউকেও দেখতে হতো, সন্তানকেও দেখতে হতো, সেটা তো করতে হচ্ছে না। কমসে কম এই যে দায়িত্বগুলো, এই ছোট ছোট দায়িত্বগুলো, সেটাও তো তোর দেখার মধ্যে পড়ে। আমি ভালোভাবে বললাম কথাগুলো, খারাপভাবে নিস না, ঠিক আছে? আমি দেখেছি বলে, শুনেছি বলেই কিন্তু বললাম। এখন তো দেখতেই পাচ্ছিস ভিডিও টু ভিডিও করছি, কোনো রকম কোনো কথা যদিও বা মুখ থেকে এসে যায়, শুধুমাত্র তোর দিক চিন্তা করে, তোর কথা ভেবে আমি সেই কথাগুলো বলি না যে তুই কষ্ট পাবি, পুনরায় তুই কষ্ট পাবি, আমি বলি না। যাই হোক, এটা আমি দেখেছি তাই বললাম। এবার চলে আসি পুনরায়। আচ্ছা, পয়েন্টগুলো দেখে নিতে হয় না সত্যি। তো তুই বললি যে খুব পরিমাণে ল্যাদ খাচ্ছে, দুদিন এত কাজ করেছে, দুদিন তিন দিন এত কাজ করেছে যে শরীর এতটাই বিধ্বস্ত হয়ে পড়েছে যে কাজ করতে পারছে না। আচ্ছা বেশ ভালো কথা, আমাদের এরকম হয়, আমাদের প্রচুর ধকল গেলে যেটা কিনা আমাদের প্রত্যেক দিন আমরা যেই কাজের সঙ্গে যুক্ত নেই তার থেকে উপরে যদি কিছু করতে হয় প্রত্যেকের শরীর খারাপ হয়। তো তার মানে এতটাও শরীর খারাপ হয় না যে আমরা উঠে টাইমলি একটু স্নান পর্যন্ত করতে পারি না।
এতটাও আমাদের হয় না, তোর শরীর এতটাও খারাপ হয়নি যে তুই টাইম মতন উঠে স্নান করে পুজোটুকু পর্যন্ত দিতে পারিসনি। আমি সব আমি বলেছিলাম যে দুই দিনের খেল, এই যে তোর ঘর বাড়ি সামলানো, একটা আদর্শ গৃহবধূ হওয়ার যে একটা ভনিতা, সেটা দুদিন যাবে না। ঠিক তাই হয়েছে। তুই কি করলি গত পরশু দিনের আমরা দেখতে পেলাম যে তুই স্নান পর্যন্ত রাত্রেবেলা গিয়ে করলি, তার মানে সারাটা দিন তোর ঘরের ঠাকুর অভুক্ত অবস্থায় থেকেছে। আমি না মানে কি বলবো, ভিডিও টু ভিডিও করা মানে যখন থেকে শুরু করেছি না, আবারও সেই মজাটা পেয়েছি যে হ্যাঁ এই তো এটাই হচ্ছে রিয়েল কন্ট্রোভার্সি, এই তো এটাই তো ঠিক আছে, এতেই দেখ তোর কত কিছু বের করছি আমি টেনে টুনে <laughs> টেনে টুনে কত কিছু বের করে তোর সামনে আয়নাটা ধরছি যে তোর যে ভনিতা সেটা দুদিনের ভনিতা, দুই দিনের ভনিতা। তো যাই হোক বন্ধুরা, এটা আমার জানা ছিল যে এতটাই ও নিজেকে আরাম দিয়ে ফেলেছে যে এই যে ও সাজার চেষ্টা করছে, আমি বলেছি না সতী সাজবি তুই, আমি তোকে মহাসতী তৈরি করব। দেখ তোর ফল্টগুলো আমি কি সুন্দর বের করে আনছি, বল অস্বীকার করতে পারবি? পরশুদিন না তুই দিনের বেলা স্নান করেছিস, না তোর ঘরের ঠাকুরের পুজো দেওয়া হয়েছে। এতটাও তো তুই অসুস্থ ছিলিস না, উঠে গিয়ে শাশুড়ি মায়ের বাড়িতে উঠে গিয়ে খেয়ে এসেছিস। আসলে তোর, তুই জানিস আমি যতই অনিয়ম করি না কেন আমাকে বলার কেউ নেই, আমার দিকে তাকানোর কেউ নেই, হ্যাঁ, সুতরাং আমি যা ইচ্ছা তাই করব। তোমাদেরকে বলি, আমি মানে আমার শ্বশুর শাশুড়ি ওপরে থাকে সেটা তোমরা ভালো মতন জানো, আমি নিচে থাকি। আমি যদি কোনোদিন স্নান না করি, কথার কথা ভাবতেও পারি না, যদি কোনোদিনও স্নান না করি, যদি কোনো পুজো কোনোদিন পুজো না দিই, কোনো একবেলা কোনো একবেলা যদি পুজো না দিই, কোনো একবেলা যদি আমি না খাই, আমাকে কিন্তু কেউ দেখতে আসবে না বা দেখবেও না, কারণ আমার বর থাকে কাজে, কেউ জানতেও পারবে না। কিন্তু এই যে কেউ ডাক দেবে, সেই ডাক দিয়ে বলবে তুমি কেন স্নান করলে না বা তুমি কেন পুজো দিলে না, সেইটা আমার মধ্যে আসেই না। আমি জানি শত শরীর খারাপ থাকলে পরেও মানে একে একেবারে যদি আমি বিছানা শয্যা হয়ে যাই তাহলে তো কিছু করার ক্ষমতা থাকবেই না, সেটা বড্ড স্বাভাবিক। কিন্তু তোমরা দেখেছো স্যালাইন খেতে খেতে আমি ভিডিও করেছি, আমি নিজে খেতে পারছি না, আমি নিজের জন্য নিজে রুটি করেছি। যখন আমার ওই ডিহাইড্রেশনে আমি পড়ে যাই, শরীরের সমস্ত জল শুকিয়ে যখন যায়, তখন আমি নিজের জন্য ভাত খেতে পারছি না। আমি ভাবলাম ভাত খেতে পারছি না, হয়তো রুটি ভালো লাগবে। রুটির সঙ্গে মনে হয় আলু ভাজা না কি একটা করেছিলাম, আমার সঠিক মনে নেই। সেদিন আমার ননদ এসেছিল, হ্যাঁ ননদ এসেছিল, আমি বলছি আমার ইয়ে আরে তুমি বলো না ভাগ্নি, ভাগ্নির জন্মদিন ছিল সেপ্টেম্বর মাসে, এই আমার ঘটনা ঘটেছিল গত বছর, তার আগের বছর সেপ্টেম্বর মাসে এই দুর্ঘটনা ঘটেছিল আমার সাথে। তো তখন বাড়িতে রান্না বান্না হচ্ছে, মাংস টাংস সব হচ্ছে, আর আমি ভাত খেতে পারছি না। ভাত মুখে দিচ্ছি, মনে হচ্ছে যেন আমি শক্ত শক্ত কিছু মুখে দিচ্ছি, যার কোনো স্বাদ নেই, কিছু নেই, গেলা তো বহুত দূর কি বাত, আমি চিবে চিবোতে পর্যন্ত পারছি না। আসলে আমাদের জিভে যেই লালা থাকে, যেটা দিয়ে আমরা চিবোনোর সাথে সাথে যে সে যদি শুকনো জিনিসও আমরা নিয়ে খাই না, সেটাও ভিজে যায়। কেন? আমাদের লালাক্ষরণ হয় জিভের থেকে। তো আমার সেই লালাক্ষরণ হওয়া বন্ধ হয়ে গিয়েছিল, এতটাই শরীরের সমস্ত জল শুকিয়ে গিয়েছিল, তার কারণ আমি আজ পর্যন্ত জানি না, ঠিক আছে? তো সেটা হয়েছিল। আমি নিজের জন্য উঠে রুটি করেছি, নিজের জন্য উঠে আমি দুটো রুটি করেছি, কারণ এর থেকে বেশি আমি খেতে পারবো না। শেরুকে নিয়ে তারপরে আমি ডাক্তারের কাছে গেছিলাম। ওখানে আমাকে দেখে বলেছিল, তোমাদের বারবার বলেছি যে এ আসলো কি করে হেঁটে এত দূর, এ মনের জোর সাংঘাতিক, এ জায়গা অন্য কেউ হলে এ তো উঠে আসার কথা কল্পনাই করতে পারতো না। তখন ভাবলাম কি হয়েছে, বলছে আপনার আমার মা ছিল, আমি ছিলাম, আর শেরুকে তখন শেরু ছোট ছিল তো লাল বাক্সটার মধ্যে করে নিয়ে গিয়েছিলাম। বলছিল ওর শরীরে সমস্ত জল শুকিয়ে গেছে, হাসপাতালে বা নার্সিংহোমে যেখানেই নিয়ে যান নিয়ে যান, হাসপাতালে বলেছিল হাসপাতালে ভর্তি করে দিন, ওর স্যালাইনের দরকার এখন। তিন দিন আমাকে ভর্তি থাকতে বলেছে, তিন দিন কন্টিনিউ স্যালাইন দিতে বলেছিল আমাকে, এমন পরিস্থিতি হয়েছিল আমার। তারপরেও আমি টোটো বুক করেছি, টোটোতে করে গেছি হাবড়ায়। সেদিন অরিজিৎ ব্যানার্জি, আমি অরিজিৎ ব্যানার্জিকেই দেখাই, ডক্টর অরিজিৎ ব্যানার্জির কাছে আমি দেখিয়ে তারপরে আমি ডাক্তারকে বলেছিলাম, ডাক্তারবাবু আমি যদি বাড়িতে স্যালাইন দিই আমি হসপিটালে যাব না, বাড়িতে স্যালাইন দিলে হবে? বলছে হ্যাঁ হবে, কিন্তু এতগুলো দিতে হবে। তো উনি প্রেসক্রাইব করে দিলেন। আমার বোনের বর সেদিন, মানে কি বলবো, না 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 ভুল বলছি ভুল বলছি ওই বোনের বরের কথা যেদিন বলছি সেদিন সেই সময় আমার পেট খারাপ ছিল, সরি। আর এই সময় আমার বাবা হাবড়ায় যেহেতু গেছিলাম, তো বাবাও এসে পড়েছিল, মসলন্দপুর থেকে চলে এসেছিল। আর ওই প্রেসক্রিপশন নিয়ে বাবা যেই পাইকারি দোকান থেকে ওষুধপত্র কিনতো সেখান থেকে স্যালাইনগুলো আর ওষুধগুলো নিয়ে আমাকে পাঠিয়ে দিল, ঠিক আছে, বাড়িতে। বাড়িতে আসার সাথে সাথে আমার বর চলে এসেছিলো মনে হয়, হ্যাঁ বড় চলে এসেছিলো, সরি সরি বড় চলে এসেছিলো। হুম, তো ও আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, ও আস্তে আস্তে আমরা ডাক্তার দেখে বেরিয়ে গেছি। তো তারপরে এসে কি করলো, ওই স্যালাইন নিয়ে বাড়ি আসলাম, ডাক্তারকে ফোন করা হলো, একজন আসলো, একজন এসে আমাকে এমনভাবে ইয়ে দিয়ে গেল, মানে বলে না চ্যানেল চ্যানেল চ্যানেলটা এমনভাবে করলো যাতে করে আমাকে ওই সুচটা ঢুকিয়ে রাখতে না হয়। তিন দিন টানা দিতে বলেছে তো, উনি দু ঘন্টার মধ্যে মানে দিল, সাথে সাথে শরীর টেনে নিল। ও তোমাদেরকে তো বলছিলাম যে সেই দিনের কথা যখন আমি ডাক্তার দেখাইনি, রুটি করেছি, রুটিও মুখে দিয়েছি, খেতে পারিনি, শেরুকে দিয়ে দিলাম, শেরু খেয়ে নিয়েছে। ননদ দেখে বলছে কি অবস্থা, তাড়াতাড়ি ডাক্তার দেখাও। হুম, বুঝতে পেরে গেছিলো যে আমার সত্যি সত্যি প্রবলেম ভীষণ, আমি খুব কাবু না হলে আমি শুয়ে পড়ি না, কাউকে বুঝতেও দিই না। তারপরে যখন দুদিন টানা স্যালাইন দিল, তখন আমার ওয়াইটির ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, সে আমাকে ভিডিও কল করে মানে খুব আর কি ইয়ে দিল দিত, তখন আমার ভিডিও কল ধরার মতন ক্ষমতা ছিল না, আমার বর ধরতো, আমার সাথে কথা বলতো আর কি, বাঘের বাচ্চা শুয়ে আছে তাড়াতাড়ি উঠুন, এরকম বলে আর কি মোটিভেট করতো। দুদিন টানা স্যালাইন দিলাম, তার পরের দিন থেকে উঠে আবার ভিডিও করি। এত তাড়াতাড়ি ভেঙে পড়লে সতীর যে পাঠ তা তো পূরণ করা যাবে না। সতী, মহাসতীতে তোমাকে উত্তীর্ণ হতেই হবে, হতেই হবে। তো দেখো বন্ধুরা, একদিনের ভিডিও নিয়ে বলতে গিয়ে এতক্ষণ হয়ে গেল, তবে কথা দিচ্ছি আজকে কমপ্লিট করে দেবো, ঠিক আছে? সতীর পার্টটা আজকে কমপ্লিট করে দেবো। পেন্ডিং রাখতে গেলে রাখলে না ভালো লাগে না, না তোমাদের ভালো লাগবে না আমার ভালো লাগবে। তো চলো ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আসছি ব্যাক টু ব্যাক সতীকে নিয়ে। টাটা।